হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও ভালো আছি। তোমাদের কাছে মানে একটি tips বলো তোমরা, একটা কথা সুন্দর, সেটা নিয়ে তোমাদের কাছে চলে এসেছি যাতে তোমাদের উপকার হয়, তার জন্য চলে এসেছি। আমার কাছেও একটি ভুল হয়েছিল, এর জন্য সেই টিপসটি তোমাদের দিতে চাই যাতে তোমাদের সেই ভুলটা না হয়। কি বলতো বন্ধুরা, আমাদের বাড়িতে না এই ছোট ছোট টবের মধ্যে না ছয় সাতটা গাছ বসানো ছিল, বুঝলে? সেটা হচ্ছে এই পাঁচিলের গা দিয়ে গাছগুলোকে রেখেছিলাম। রাখার পরে হট করে একদিন দেখছি কি মানে গাছগুলো না রোদেতে না শুকিয়ে গেছে, মানে কেমন এরকম গাছগুলো থাকলে এরকম ঝিমিয়ে গেছে, বুঝলে? দেখে আমার খুব খারাপ লেগেছে। তখন ওই একটা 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 মনে হয় বাজে। তা আমি কি করেছি, ওই কুয়ো থেকে জল ভরে ঠান্ডা একদম জল ওই গাছগুলোর মধ্যে সুন্দর করে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখলাম কি হলো, গাছগুলো না আস্তে আস্তে কি বলতো আর ঠিকই রইলো না, ওই শুয়ে পড়েছে। জল দেওয়ার পরে না আরও মরে মরার মতো হয়ে গেল। হতে হতে না আস্তে আস্তে গাছগুলো আর বেড়ে উঠলো না। এরকম আমি বেশ কদিন করে দিয়েছিলাম, করার পরে দেখলাম গাছগুলো আরও খারাপ অবস্থা হয়ে গেল। তার জন্য তোমাদের কাছে শেয়ার করছি, জিনিসটা আমি বুঝেছি, তার জন্য তোমাদের শেয়ার করা আমার। যখন গাছগুলো রোদের মধ্যে থাকবে অবশ্যই তোমরা টবগুলো নিচে ছাওয়ার মধ্যে রাখবে, কখনোই জল দেবে না। জল দিলে সেই গাছটি আরও নষ্ট হয়ে যাবে, আরও দুর্বল হয়ে যাবে, ঠিক আছে? অবশ্যই কেউ জল দেবে না, সেই গাছটাকে তোমরা শান্ত ঠান্ডা জায়গায় এনে রাখবে। রাখার পর তোমরা কি করবে, যখন বিকালটা হয়ে যাবে, সূর্যটা যখন আকাশের দিকে তাপটা একদম কমে একদম ঠান্ডা হয়ে যাবে যখন বিকালে, তখন ঠান্ডা জল গাছগুলোর মধ্যে দেবে। গাছগুলো অবশ্যই তরতাজা সুন্দর থাকবে, ঠিক আছে? কিন্তু ওই রোদ ওঠার মধ্যে তোমরা কখনোই দেবে না। যে ভুলটা আমি করেছিলাম, যখন এম দেখছিলাম খারাপ লাগছিল, তাই দু মগ জল এনে সব গাছগুলোকে সুন্দর করে দিয়ে দিয়েছিলাম। গাছে জল দেওয়ার নিয়ম কিন্তু ওই সকালবেলা আর সন্ধ্যাবেলা, কিন্তু মানে বিকালের দিকে দেওয়ার নিয়ম। কিন্তু আমি তো বুঝতে পারিনি, দুপুরবেলা দিয়েছিলাম, গাছগুলো পুরো নষ্ট হয়ে গেছিলো আমার। তাই বন্ধুরা তোমরা এটা করবে না। গাছে জল দেওয়ার নিয়ম হচ্ছে সকালবেলা দেবে, আর নয় সন্ধ্যেবেলা দেবে, নয় বিকালের দিকে দেবে, ঠিক আছে? যখন তাপটা থাকবে না। আর হচ্ছে দুপুরে কেউ একদমই জল দেবে না, গাছগুলো তাতে অনেক খারাপ হয়ে যাবে। আর যদি তোমরা গাছগুলো সুন্দর রাখতে চাও এই টিপসটি তোমরা করো, ঠিক আছে বন্ধুরা? আমার tips তো না, এটা তোমাদের কথাটা জানালাম। অবশ্যই তোমরা এটাই করো। তো গাছগুলো রোদ্দুর পড়লে ছাওয়া এনে রেখো, কিন্তু রোদ্দুরের অবস্থা যে গাছগুলো ঝিমিয়ে গেছে বলে রোদ্দুরের অবস্থা তোমরা জল দিয়ে দেবে, এটা কখনোই করবে না। তারপরে বিকালের দিকে দেবে, ঠিক আছে বন্ধু? তাহলে গাছগুলো অনেক সুন্দর থাকবে। এই কথাটাই তোমাদের জানানো ছিল, কারণ তোমাদের সব কিছু আমি বলি, এই কথাটাই না বললে তোমাদের কাছে অনেকেরই এই ভুলটা হয়ে যেতে পারে বা হয়েছে, কারণ আমার কাছে হয়েছে। আমি বুঝতে পারিনি, জল দিতে থাকতাম দিতে থাকতাম দু তিন দিন দিয়ে দিয়ে গাছগুলো কেমন হয়ে গেল রোদ্দুরের মধ্যে, মানে ছাওয়া জায়গাতেও আনতাম না, মানে রোদের মধ্যে জলটা গিয়ে দিতাম, গাছগুলো আমার নষ্ট হয়ে গেল। তার জন্য তোমাদের বললাম, তোমরা অবশ্যই কোনো সময় মানে মাথায় রেখো যে ওই রোদ্দুর অবস্থায় যতটা পারবে ছাওয়াতে এনে রাখবে, তা তারও তো কষ্ট হয়। আর তারপরে বিকালের দিকে জল দেবে যখন পুরো ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে? রোদের অবস্থায় কখনোই দিও না, ঠিক আছে বন্ধুরা? তো ভিডিওটি এইটুকু, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা বন্ধুরা।